আরামবাগ পৌর উৎসব শুরু হতে বাকি আছে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আর তার আগেই আরামবাগ পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। শুধু আরামবাগ পৌরসভার মানুষজনই নয়, আশেপাশের গ্রামগঞ্জের মানুষরাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। সোমবার পৌর উৎসব উপলক্ষে আরামবাগের শিশু উদ্যানে গানের প্রতিযোগিতার অপরদিকে আরামবাগ হাই স্কুল ময়দানে আয়োজন করা হয়েছে ভলিবল টুর্নামেন্ট। আর এই ভলিবল টুর্নামেন্ট বিভিন্ন ওয়ার্ডের খেলোয়াড়দের নিয়ে অনুষ্ঠিত হচ্ছে। এই বিষয়ে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, আরামবাগ পৌর উৎসব উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রতিযোগিতা চলছে। সকল ওয়ার্ডের মানুষজন এতে আনন্দ উপভোগ করছে।
আজকে শিশু উদ্যানে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতা, যেগুলো আমাদের আরামবাগ উৎসবের অঙ্গ হিসাবে, আর এটাও আরামবাগ উৎসবের অঙ্গ হিসাবে এটাও হচ্ছে। এখানে আমাদের আজকে ভলিবল প্রতিযোগিতাটা হচ্ছে, এখন তেরো নম্বরের সাথে দশ নম্বরে চলছে এবং এটা কন্টিনিউ চলবে একদম সাড়ে সাতটা আটটা পর্যন্ত চলবে।
ম্যাডাম, এটা কি ওয়ার্ড ভিত্তিক হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই ওয়ার্ড ভিত্তিক, একদম পৌরসভার উদ্যোগে যে ক্রীড়া প্রতিযোগিতা, এটা আরামবাগ উৎসবেরই অঙ্গ হিসাবে এখানে হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা ভলিবল, আর ওখানে হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতা, আজকে সঙ্গীতের প্রতিযোগিতা আছে।
পৌরসভার উদ্যোগে।
অপরদিকে অংশগ্রহণকারীদের অভিভাবকরা জানাচ্ছেন, প্রত্যেক বছরই সন্তানেরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আরামবাগ পৌরসভার উদ্যোগে এই অনুষ্ঠান সত্যিই দারুণ।
এখানে আসতে আমাদের খুব এখানে আসতে আমাদের খুবই ভালো লাগে। এই কম্পিটিশানে আমার মেয়ে খুব ছোট, খুব ছোটোবেলা থেকেই নাচে নাম দিয়েছিল এবং প্রাইজও পেয়েছে। এবং এখানে বিচার ঠিক মতোই বিচার হয় বলে আমি মনে করি। আর এখানে আজকে হচ্ছে নজরুলগীতি বিভাগের গানের অনুষ্ঠান চলছে। ক বিভাগ, খ বিভাগ, গ এবং ঘ হচ্ছে সর্বসাধারণ বিভাগ। আমার মেয়ে ক বিভাগে নাম দিয়েছিল নজরুলগীতি, ওটা শেষ হয়ে গেছে, এখন খ বিভাগ চলছে।
News Aaj Bangla, Arambagh.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia institute of nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number eight six seven zero six eight nine six one seven অথবা eight six one seven five nine double zero three five.
G N M এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।